আজকে সকালে আমরা যাব Shymbulak। এটা হলো গুড়িয়ার জন্মদিনের সকাল, তো সেজন্যই আমরা একটু স্পেশালি প্ল্যান করেছিলাম শ্যামবুলাকে একটা রোপওয়ে আছে সেখানে যাওয়ার। অনেকটা উপরে উঠতে হয়, এটা সেন্ট্রাল এশিয়ার একটা ski resort. তো যাওয়ার রাস্তাটা ভীষণ সুন্দর ছিল চারিদিকে, মানে এই সময় ওখানে হেমন্তকাল। তো আমরা একটা ক্যাবে করেই পৌঁছেছিলাম। পৌঁছে একটা বেশ বড় জায়গা, সেখানে আমরা টিকিট কাটলাম, কেটে এইটা হচ্ছে রোপওয়ে ঢোকার এন্ট্রি। টিকিট বেশ অনেক টাকারই লেগেছিলো, যদিও তিনটে স্টেজ চলছিল না। আমাদের এখানের কাশ্মীরের মতো এখানেও স্টেজ আছে, তিনটে স্টেজ চলছিল না, দুটোই চলছিল। একটা গিয়ে একটা বেশ একটা ছড়ানো জায়গা, সেখানে অনেক ক্যাফে, এবং তারপরে আরেকটা।
এটা বন্ধ হয় না আর কি, চলতেই থাকে।
তো এটা বেশ আমাদের বড়দের লেগেছিল 6,500 টেঙ্গে, আর ছোট বলে গুড়িয়া ওর 3,500 লেগেছিলো।
উঠলো না তো।
সকলেই।
তো আমরা এই রোপওয়ে আসলেই আর কি এরকম করে যে জায়গাটায় উঠতে হবে সেখানটা একটু স্লো হবে, হলেই টক করে উঠে পড়তে হবে।
সবাই এদিকে বসো।
তো এই আমরা উঠে বসলাম, এবং খুব একটা বেশ মজার ব্যাপার হয়েছিল, একটু পরে সেটা ছবি আছে কিছুটা ভিডিওর পরে।
এইবার বন্ধ হলো। এবার এবার পিক আপটা নিবে দেখ।
সেটা হচ্ছে এই রোপওয়েটার যে কূপ নাম্বারটা সেটা ছিল 21।
এই বন্ধ হলো, আবার ঢুকে গেল বাম্বলবিটা। যা,
তো গুড়িয়ার জন্মদিনও 21 তারিখে, তো সেটা বেশ একটা মজা হলো।
কি ঝামেলা,
আমরা অনেক এই রোপওয়েটার ডিউরেশন বিশাল বড়, অন্তত প্রথম স্টেজটা তো প্রায়
পুরোটাই তো ফাঁকা, এটাতেই তো বেশি দাম টিকিটের মনে হয় বলছিল না।
দাম বেশি টিকিটের।
এই 20-25 মিনিট মতো হবে।
তো পুরোটা তুমি দেখতে পাবে না চারপাশ।
সে পাহাড় ডিঙিয়ে মাঝখানে রাস্তা পত্র প্রচুর কিছু, মানে আসলে এটাতে গাড়ি করেও ওঠা যায়, গাড়ি নিয়েও উপর অবধি ওঠা যায়। এই যে 21 নম্বরের ছবি, রাস্তা পড়বে, খাদ পড়বে, মাঝে একটা ভীষণ সুন্দর নদী পড়ছিল, নিচটা অদ্ভুত সুন্দর দেখাচ্ছিল। তো সেই দেখতে দেখতে এবং বেশ পরিষ্কার, মানে রোপওয়ের কাঁচটা বিশেষত এই স্টেজ ওয়ানের কাঁচটা খুবই পরিষ্কার ছিল, স্টেজ টুটা অতটা ছিল না। স্টেজ ওয়ানের কাঁচটা বেশ পরিষ্কার। তো দেখতে দেখতে আমরা অনেকটা গিয়ে পৌঁছাবো হচ্ছে এই প্রথম স্টেজটাতে। এটা মোটামুটি রাফলি আমাদের এই তিনজনের মিলিয়ে তার মানে হলো 7 প্লাস আরও 16,500 টেঙ্গে লেগেছিলো। যেটার মোটামুটিভাবে একটা রাফলি বোধহয় 2600-2700 টাকা হয়, বেশ অনেকটাই দুটো স্টেজ মিলিয়ে। এই হচ্ছে আমরা গিয়ে পৌঁছালাম প্রথম স্টেজটার অবস্থাতে। এটা একটা ski resort, এখানে এই জন্য পরের স্টেজ অবধি থেকে আবার একটা অদ্ভুত খোলা টাইপের রোপওয়েও আছে, সেটাও আমরা দেখেছি। সেখানে বোধহয় স্কিয়ের মানে অ্যাপারেটাস নিয়ে উঠতে সুবিধা হবে এই জন্যে বোধহয় ওরম একটা রোপওয়েও করা আছে। তো এই আমরা সেইটাতে উঠলাম, উঠে আবার খানিকক্ষণ ওই ক্যাফের ওখানে ছবি টবি তুললাম, তুলে আমরা পরের স্টেজটাতে উঠলাম। উঠে দেখ তাতে আর কি বরফ পাহাড়গুলো খুব কাছে হয়ে গেল। এই জায়গাটা এক আসল মানে Almaty শহর থেকে খুব বেশি দূর না, মাত্র 20 কিলোমিটার মতন হবে হয়তো। তো সেইখান থেকে আমরা ওই উঠে টুঠে এসে ওপর থেকে ওপরে বেশি কিছু ছিল না, যেহেতু তার উপরটায় উঠলে হয়তো বরফ হতো, কিন্তু সেটা তো ফাংশনাল ছিল না, তাই আমরা আর যেতে পারলাম না। আমরা আবার ফেরত চলে এলাম। এসেই আমরা এই প্রথম স্টেজ ওয়ানের যে জায়গাটা, সেখানে আমরা বেশ অনেকক্ষণ সময় কাটাবো বলে একটু বসলাম। প্রচুর ক্যাফে, এই শ্যালট বলে একটা ক্যাফে ছিল, ভেতরটা অসম্ভব সুন্দর। সেটা প্লাস সেটার আবার ভেতরে ফটো তোলা বারণ ছিল। এখানে প্রচণ্ড ঠান্ডা বলে প্রতিটা চেয়ারের ওপরে কেমন অদ্ভুত ফার মতন লাগানো থাকে। তো সেই এখানে আমরা একটু বসলাম, এদিক ওদিক ঘুরলাম। ঘুরে আমরা প্রথমে ভাবছিলাম যে আমরা নেমে শহরে চলে যাব এবং সেখানেই খাবার খাবো, কিন্তু সেটা না করে আমরা পরে ডিসাইড করলাম যে এখান থেকেই একটু কিছু খেয়ে আমরা যাই, কেন বেশ 11:30 12টা বেজে যাচ্ছিলো। তো আমরা ওখানেই বসলাম এবং একটা ফ্রেঞ্চ ব্রেকফাস্ট বোধহয় পাওয়া গেল এরকম ধরনের, তখন ওখানে ব্রেকফাস্ট টাইম ছিল বলে তো ব্রেকফাস্ট খেলাম আর একটা গুড়িয়া একটা স্যুপ খেলো। খেয়ে আমরা ওই আশপাশটাই পুরোটা দেখলাম, ভীষণই সুন্দর, মানে সে মিষ্টি মিষ্টি বাড়িগুলো, দূরে পাহাড় দেখা যাচ্ছিলো, মানে বেশ একটা অদ্ভুত রকম সেই যেরকম ছবিতে দেখা যায় আলপস আলপস মতো ওরকম দেখাচ্ছিল চারপাশটা। দেখে আমরা এবার তারপরে আমরা বেশ তখন ওখানে একটা সোয়া একটা একটা এরম বাজে, এরম টাইমে আমরা আবার নিচে আসার জন্য মানে যে প্রথম যেখান থেকে আমরা উঠেছিলাম সেখানে আসার জন্য নামতে শুরু করলাম, মানে ইয়ে পেলাম, রোপওয়ে পেলাম, কেন তখন বেশ ভিড় হয়ে যাচ্ছিলো। যদিও এটা স্কিয়ের টাইম নয়, স্কি আরও পর থেকে শুরু হয় যখন প্রচণ্ড বরফ থাকে তখন, কিন্তু তা সত্ত্বেও দেখলাম প্রচুর লোকজন এখানে, প্রচুরই ট্যুরিস্ট এসেছে। তো এই আমরা নামতে শুরু করলাম। আশপাশের পাহাড়গুলো ভীষণ সুন্দর রঙের ছিল, ভীষণই ভালো লাগছিল দেখতে। নামতে শুরু করে আমরা ঠিক করলাম যে আমরা ওখান থেকে, আমার খুব ইচ্ছে ছিল যে একবার অন্তত আমরা বাসে চড়ি, কিন্তু বাসে চড়াটা একটু ট্রিকি। এক তো হচ্ছে কিভাবে টিকিট দেওয়া যাবে সেটার একটা সমস্যা, হয়তো সেটা হয়ে যেত, কেন যেহেতু আমাদের কাছে এখন ক্যাশও ছিল। শুনেছি কার্ডেও দেওয়া যায় বা বাসের একটা আলাদা কার্ড থাকে, যেমন আমাদের এখানে মেট্রো কার্ড থাকে ওরম গোছের। এই একটা নদী দেখা যাচ্ছে, এই নদীটা পেরোলেই আমরা পৌঁছে যাব শ্যামবুলাকের পয়েন্টে। এখানে আবার গুড়িয়ার প্রচণ্ড ইচ্ছে হয়েছিল যে ও মাচা বলে একটা জিনিস খাবে, যেটি এত অখাদ্য খেতে যে ও আর নিজে খেয়ে উঠতে পারেনি, মানে শেষ পর্যন্ত আমাদের খেতে হবে। তা আমরা বাসেই উঠলাম, বাসের ছবি দেখতে পাচ্ছি না, আমাদের এখানকার এসি বাস ধরনেরই বাস, তো আমরা মোটামুটি একটা পয়েন্টে পৌঁছাতে পারবো এরকম মনে করে আমরা গেলাম। গিয়ে আমরা যেটা হলো সেটা হচ্ছে আমরা কাছাকাছি একটা জায়গায় নামলাম, সেখানেই বসে ওই গাড়ির ভিডিওটা তুলেছি যেটা একটু আগে দেখলেন। তো সেইটার পরে আমরা চেষ্টা করলাম যে আমরা গ্রিন বাজারের দিকে চলে যাই। এটা একটা উদ্দেশ্য ছিল, কেন যেহেতু কালকে গুড়িয়ার জন্মদিন এবং তার আগের দিন গুড়িয়ার জন্য কেক নিতে গিয়ে সিদ্ধার্থ অ্যাকচুয়ালি <laughs> 6টা বেজে গেছে বন্ধ বলে ওরা কিছুতেই আর দিল না, ওদের ক্যাশ ক্লোজ হয়ে গেছে। তো আমরা টুকিটাকি কিছু দোকানপত্রতে ছবি তুললাম, সব কিছু করলাম, করে আমরা একটা কেক নিয়েছিলাম। কেকটা নিয়ে আমাদের পরের গন্তব্য ছিল যে আমরা তার পরের দিন যাব হচ্ছে একটা সারাদিনের ট্রিপে, যেটা হচ্ছে Canyon and lake trip.
This tour we will go. Just ask him what are the other tours you do apart from this.
সেটা আমি কথা বলে গেছিলাম এখান থেকে একটা কোম্পানির সাথে, almatytours.kz বলে।
Date?
তো তাদের কিন্তু অফিসে গিয়ে টাকা পেমেন্ট করতে হবে, মানে যাওয়ার আগের দিন ফুল টাকা clear করতে হবে।
Date I have not decided. I just want to know if Also, কেন
তো তারা একটা ঠিকানা দিল রিগার্ডেল হোটেল বলে। তো আমরা তখন ওই গ্রিন বাজার থেকে কেকপত্র নিয়ে সব কিছু করে বাড়ি গেলাম এবং সেখান থেকে আমরা ওদের এটা হচ্ছে ওদের অফিস যেখানে আমরা এলাম। এখান থেকে আমরা টাকা পেমেন্ট করলাম এবং তারপরে গেলাম ক্যাবে করে। এই যে জায়গাটা, এটা হচ্ছে একটা কোকটোভ বলে জায়গা, যদিও ব্যাপারটা খুব একটা কিছু ভীষণ কিছু ব্যাপার নয়, একটা অ্যামিউজমেন্টের জায়গা যেখানে ওপর থেকে শহরটা দেখা যায়। আমাদের উদ্দেশ্য ছিল যে ওখানে একটু গুড়িয়া কেক take কাটবে, যেটা এখন কাটছে আর কি।
কোকটোবে গুড়িয়ার 10th birthday.
এটা একটা উইশিং ফাউন্টেনের পাশে, এটা বিশাল জায়গা, এখানে প্রচুর অ্যাক্টিভিটি আছে, ওই নাগরদোলা, তারপরে কলম্বাস, এসব কিছু আছে। তারপরে আরও অনেক কিছু ছিল, বেশ ট্র্যাক করা আছে নিচ অবধি, সে হুশ করে একটা ইয়ে ট্রেলের মতন একটা জায়গা দিয়ে যাবে, সেসবের প্রচুর টিকিটও ছিল।
Fishing well, wishing well, okay. Wish করো কি চাও। Wishing fountain.
তো এই জায়গাটায় আমরা গেলাম এবং এখানে একটা ওঠার মজা আছে, আমরা ক্যাবে করে পুরোটা অবধি উঠতে পারবো না, এখানেও আসলে একটা রোপওয়ে কাজ করে। তো আমরা সকালে রোপওয়ে উঠেছি, তো তাই আর রোপওয়ে উঠবো ভাবিনি। ক্যাবে করে যেই অবধি গেছি সেখান থেকে আবার বাস নিতে হলো, মানে ওটা ম্যান্ডেটারি, বাসের টিকিট কাটতে হবে এবং বাসেই যেতে হবে। সেও প্রায় 1000 টেঙ্গে মতো, 10,000 টেঙ্গে মতো লাগলো। আমাদের দুজনে 4,500 আর গুড়িয়ার 500 করে। তো ও তার মানে প্রায় ওই 1,600 টাকা মতো। এটা একটু গায়ে লাগলো, কিন্তু কিছু করার নেই, মানে যাবো যখন ভেবেছি তাই জন্য। এখানে আমরা বেশ খানিকক্ষণ ঘুরলাম, ওপরটা বলে একটু ঠান্ডা ছিল আর খুব সুন্দর Almaty শহরটা অ্যাকচুয়ালি দেখা যাচ্ছিলো। এটা একটা অ্যাডভান্টেজ যে রাত্রের আলোতে Almaty কেমন দেখায়। আর যেখান দিয়ে নিয়ে গেল সে জায়গাগুলো খুব সুন্দর। একটা একটু মুশকিল হয়েছে, আমার যাওয়ার রাস্তার বিশেষ ছবিপত্র নেই, কেন এদের গাড়িতে অদ্ভুত একটা ব্যাপার হয়, পেছনটা না প্রচণ্ড একদম কালো করে coating করা কাঁচগুলো, দুটো কাঁচই, সামনের দুটো কাঁচ নয় কিন্তু পেছনের দুটোই করা এবং প্রায় মানে সানগ্লাসের মতন দেখাবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
তো সেজন্য খুব ভালো ছবি ওঠেনি, কিন্তু ভীষণ সুন্দর সুন্দর বিল্ডিংয়ের পাশ দিয়ে আমরা গেছিলাম এবং খুব সুন্দর আলো জ্বলছিল, আমার মনে আছে দারুণ সুন্দর আলো জ্বলছিল সেখানে, মানে রাত্রের শহরে আর কি।
May God bless you, may God bless you. Happy birthday, happy birthday. আমি খাইয়ে দেবো? Happy birthday to you.
সেখান থেকে আমরা এই জায়গাটায় বেশ খানিকক্ষণ ঘুরলাম।
দাও, আমি খাইয়ে দিচ্ছি, দাও দাও দাও।
এখানে আরও একটা বেশ মজা হচ্ছিল যে এখানেই আমরা প্রথম দেখলাম যেখানে হচ্ছে একদম সেই কাজাকিস্তানের যেটা ট্র্যাডিশনাল ড্রেস, ফাড়ের ড্রেস, সেটা পরে এবং হাতে বাজ পাখি নিয়ে, যেটা ওদের
আরে দাঁড়াও, আমাকে খাওয়াচ্ছ কি? আমি খাইয়ে দিচ্ছি তো তোমাকে। আচ্ছা, নিজেই খাও। বাবাকে দাও।
এই দাঁড়াও দাঁড়াও, হাতটা দিয়ে রাখো।
ট্রেডমার্ক। এটা আমাদের একটা খুব মজা হয়েছিল। আমি যখন এয়ারপোর্টে প্রথম চেক ইন করছি কলকাতা এয়ারপোর্টে, তখন এক ভদ্রলোক ছিলেন পেছনে, তিনি বোধহয় কাজেই যাচ্ছিলেন এবং শুধুই তার কাছে একটুখানি ইয়ে ছিল, একটা ল্যাপটপই ছিল।
হুম হুম।
তো অনেক কিছু বারটার করতে হয়েছে বলে একটুখানি অস্বস্তি হচ্ছিলো, বা সব ঢোকাতে হচ্ছিলো। তিনি এসে গুড়িয়ার সাথে কথা বলছেন, তো কোথায় যাবে, তো গুড়িয়া বলেছে কোথায় যাবে, বলছে খুব ভালো, এটা তো বেশ শুনে ভীষণ একটা রোমাঞ্চ হচ্ছে, বেশ ইহার চেয়ে হতেম যদি আরব বেদুইনের মতো শোনাচ্ছে।
তুলেছি তুলেছি। একটা ওই একটা এই ইয়ে, একটা তুমি তোলো, একটা ওই ইয়ে আসছে, কেবল কার আসছে, একটা তুলবো ওই শুদ্ধ।
আমাদের অতটা ভালো হয়নি যাওয়ার জায়গাটা, আমরা পুজোর পরে মালয়েশিয়াতে যাব, লাঙ্কাভিতে যাব, এসব কিছু। সে এমন কিছু ভালো নয় মানে বলে উনি বক্তব্য রাখলেন আর কি।
ওই জন্য এই চলে গেল একটা, আর একটা আসছে এখনই দেখছি।
এইটা হচ্ছে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে ওই যে বললাম ট্র্যাকে পুরো নিচ অব্দি আলো দিয়ে ঘুরিয়ে আনবে, আর ওপর থেকে ওই ইয়েটা নেমে যাচ্ছে, এই যে উঠছে রোপওয়ে আর নামছে, এখানেই আসছে আর কি পুরোটা।
ভালোই লাগবে, রাত্রে চললেও মন্দ লাগবে না খুব কিছুই। এই যে দেখো না কিরকম সামনে দিয়ে যাবে পুশ করে।
সেটাও একটা রোপওয়ের পয়েন্ট আছে। আর এই পয়েন্টটা থেকেই পুরো শহরটা আর কি দেখা যায় I love কোকটোপ থেকে। এখানেও প্রচুর রেস্টুরেন্টপত্র আছে, কিন্তু যেটা দেখা গেল সেটা হচ্ছে বেশ কস্টলি, যেহেতু অবভিয়াসলি এটা ট্যুরিস্টের সেন্টার, তাই জন্য। তো আমরা তাই জন্য ঠিক করলাম এই যে উইশিং ওয়েলে উইশ টুইশ করে সেখান থেকে আমরা বেরিয়ে আসবো, এটাই প্ল্যান করলাম। বাসের জন্য একটু ওয়েটও করতে হলো, কারণ বাসগুলো বারবার করে আসছিল না, মানে একবার প্যাসেঞ্জার পুরো ভর্তি হবে, ছোটো ছোটো উইঙ্গার হলে তাহলে পুরোটা আবার আসবে। এই যে আমরা দেখতে পাচ্ছি যেটা কথাটা বলছিলাম, ওই সাজগোজ করেছিল, তা আমাদের ইচ্ছে থাকলেও এমনই ভাষার অভাব যে ঠিক বুঝিয়ে পারা গেল না যে ওরা কী মানে রেট নেবে বা কিছু। তা আমরা শেষ পর্যন্ত বাসের জন্যই ওয়েট করতে করতে পাশে একটা বিশাল লম্বা টাওয়ার ছিল, মনে হয় যতদূর এটা ওদের টিভি টাওয়ার, কিন্তু ঠিক কেউ বলতে পারলো না। আমি একটু ঘুরে এলাম, ওরা লাইনে ওয়েট করছিল গুড়িয়া আর সিদ্ধার্থ, যে বাস এলে উঠতে হবে। তো তাও আমিও খুবই তাড়াহুড়ো করে চলে এলাম, কেন এখানে তো ফোন নেই যে আমাকে ফোন করে ডাকবে, আমার তো নেটওয়ার্কও নেই, সিমও নেই, ফোনও নেই। এবার আমি একটু ঘুরে ওখানেও দেখলাম সে অনেক কিছু হচ্ছে, ওই গাড়ি চালানো এই ওই সেই। তো আমরা সেখান থেকে আবার গাড়িটা চড়েই ফিরে এলাম, ওই ছোটো ইয়েটা চড়ে, উইঙ্গারটা। তারপর একটা রেস্টুরেন্ট, আমরা অ্যাকচুয়ালি বাড়ির কাছে চলে এলাম, ভাবলাম বাড়ির কাছে একটা রেস্টুরেন্টে কিছু খাবো, কিন্তু রেস্টুরেন্টে ঢুকে না একটুখানি সিদ্ধার্থ একটু আনক্যানি ফিলিং হলো বলে, বাইরেটা অপূর্ব সুন্দর সাজানো, এই যে যেখানে ছবি আছে, কিন্তু একটুখানি অস্বস্তি হলো, ভেতরটাও খুব সুন্দর, কিন্তু ঠিক মনে হলো ব্যাপারটা ঠিক আমাদের মতো নয়। তো ফাইনালি সিদ্ধার্থ বললো যে এক কাজ করি, আমি ওই ইয়ানডেক্স গোতেই খাবার অর্ডার করবো। তো ভীষণ ভালো খাবার এসেছিলো, ভীষণ। প্লোভো বলে একটা দোকানের পিলফ, যেটা এখনও পর্যন্ত গুড়িয়া বলছে যে ওটাই সব থেকে ভালো খাওয়া পিলফ, মানে আমরা পরে উজবেকিস্তানে খাওয়া ছাড়া। তো যেহেতু এটা ওর জন্মদিন, তো আমরা তো এই জন্য ভাবলাম যে একটু কিছু অর্ডার করা হোক বেশি কিছুই। তো আমরা বোধহয় দুটো পিল অফ আর সমস্ত একটা ডোনারের মতন জিনিস, প্লাস হচ্ছে ডোনার বলতে পরের দিন আমরা খাবারটা র্যাপ টাইপের জিনিস, সেই সব আমরা নিলাম।
এখানে গুড়িয়ার কথা মনে করে লোকজন পাউরুটি বানায়। এই ধারগুলোতে কোথাও কোনো, হ্যাঁ, সব লোকেদের এরকম এরম পাউরুটি, কোনো নো ধার পাউরুটিতে, হেভি ব্যাপার।
নিয়ে আমরা ওই দিন ডিনার শেষ করলাম। তারপরে আমরা পরের দিনের আমাদের যাওয়ার টাইম হচ্ছে সকাল 6টার মধ্যে পৌঁছতে হবে ওই রিগার্ডেল হোটেলের বাস স্ট্যান্ডে। তো আমি সেজন্য সমস্ত জিনিস আমরা প্রচুর কিছু কিনেছিলাম গ্রিন বাজার থেকে।
আমরা সকালে কালকে বেরোবো ভোরবেলা, তাই সারা ঘন্টার ব্রেকফাস্ট রেডি হচ্ছে।
ওই যে গেছিলাম যখন কেক কিনতে, তখন আমরা ডিম, পাউরুটি এগুলো কিনি।
এর মধ্যে এখন হবে স্ক্র্যাম্বলড এগ,
যেহেতু আমাদের কি অসুবিধাটা হচ্ছে যে আমাদের তো কিছু ব্রেকফাস্ট ক্যারি করতে হবে, আদারওয়াইজ ওই সকালে বাস ছাড়বে কখন কোথায় থামবে, এবং এই দিনটা সারাটা দিন মানে রাত্রি 10:30 অবধি ঘোরবার টাইম।
এর মধ্যে দিয়ে দাও, ওখানেই ভাঙো, আছে
তো সেজন্য স্ক্র্যাম্বলড এগ, গুড়িয়া এখানে কিচেন পেয়ে খুব উৎসাহী হয়ে স্ক্র্যাম্বলড এগ করলো, সবই করে রাখলাম।
কড়াইটার উপরে করো,
কেন যেহেতু অতটা ভোরে আমাদের বেরোতে হবে, সেই জন্য আমরা পুরো মানে ব্রেকফাস্টটাই আমাদের ব্রেড এবং ওই যে তার আগের দিন প্রথম দিন গিয়ে একটু পাউরুটি, পাউরুটি নয় কলা এবং আপেল কিনেছিলাম, পাউরুটিটা পরের দিন কিনলাম।
দেখো
এই সবগুলো আমরা সব রেডি করে রাখলাম ব্রেকফাস্টের জন্য আগামী দিনের সকালের পরের দিনে একটা সারা দিনের ট্যুর।
ভেরি গুড। আমরা তো স্ক্র্যাম্বলড এগই করবো। হ্যাঁ।